রাজ এবং আমান ছোটবেলার সবচেয়ে ভালো বন্ধু ছিল। স্কুলের প্রথম ক্লাস থেকে কলেজ পর্যন্ত তারা দুজনেই একসাথে পড়াশোনা করেছে, একসাথে খেলেছে এবং একে অপরের প্রতিটি সুখদুঃখ ভাগ করে নিয়েছে। রাজ একটু শান্ত এবং অধ্যয়নরত থাকলেও আমান ছিল হাসিখুশি এবং দুষ্টু। দুজনের জুটি এমন ছিল যে সবাই তাদের উ রাজ-আমান কি জোডি ই বলে ডাকত। কলেজের পর জীবন একটু ভিন্ন মোড় নেয়া। রাজ ইঞ্জিনিয়ারিং পরে একটি বড় কোম্পানিতে চাকরি পেয়েছে, আর আমান তার বাবার ছোট দোকানের দায়িত্ব নিয়েছে। ধীরে ধীরে সময় এবং ব্যস্ততার কারণে সভাগুলি কমতে শুরু করে, কিন্তু উভয়ই এখনও সমানভাবে হৃদয়ের কাছাকাছি ছিল। একদিন আমানের দোকানে আগুন লেগে গেল। সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। শান্তি ভেঙে গেল। রাজ যখন সেই সন্ধ্যায় এই খবর পেল, তখন সে তৎক্ষণাৎ আমানের কাছে পৌঁছাল। রাজ কিছু না বলে আমানের হাত ধরে বলল, দোস্তু, দোকানটা আবার তৈরি হবে, তুমি নিরাপদে আছো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উ পরের দিন রাজ তার সব নিয়ে নিল। এটা তো মাত্র শুরু, চলো। এটা দিয়ে বলল, চলো সবকিছু আবার দাঁড় করিয়ে দেই।